2024 সালের বন্যার ক্ষয়ক্ষতি না ফুরোতেই আবারও সেই বন্যার মুখোমুখি হলো ফেনীবাসী। এবারের ভয়াবহ বন্যায় ফুলগাজী পরশুরামের মানুষের দিন কাটছে চরম অনিশ্চয়তায়। বিগত কয়েকদিনের টানা বৃষ্টি ও উজান থেকে আসা পাহাড়ি ঢলে পানি বেড়ে যাওয়ায় ফেনীর প্রায় ১৯টি স্থানে মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বেড়িবাঁধ ধসে পড়েছে। প্লাবিত হয়েছে অন্তত ৩৫টি গ্রাম। ফেনী সদর, ফুলগাজী ও পরশুরামে অন্তত অর্ধ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কের ওপরে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ সরবরাহ। এদিকে বন্যার পানি লোকালয়ে ঢুকে ছাগলনাইয়া উপজেলা সদরসহ নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। ফেনী পানি উন্নয়ন বোর্ড থেকে জানানো হয়েছে, মুহুরী নদীর পানি বিপদসীমার ১.৩৭ মিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অস্বাভাবিকভাবে নদীর পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বৃষ্টি বন্ধ হলে এবং নদীর পানি কমলে বেড়িবাঁধ মেরামতের কাজ শুরু হবে। উজানে ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকলে পানি প্রবাহ আরও বাড়ার সাথে সাথে নতুন বাঁধ ভাঙনের আশঙ্কাও রয়েছে। জেলা প্রশাসনের নির্দেশে বন্যায় কবলিত মানুষদের জন্য ১৩১টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। পাশাপাশি খাবারের জন্য জেলা প্রশাসন থেকে ৬.৫ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সর্বশেষ সার্বক্ষণিক পরিস্থিতির পর্যবেক্ষণের জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে। Shrabani Sarkar, Global Voice 24।